যারা মাজার পূজা করে তারা ভণ্ড। এই আপনারা সৃষ্টি করছে কে?
আল্লাহ।
আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ সৃষ্টি করলে আপনাকে আল্লাহকে সিজদা দিবেন, আপনার মাজারে সিজদা দেন কেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি কালু শাহর মাজারের পিছনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাদেরকে আমরা গুরুত্বপূর্ণ কিছু জিনিস জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম হযরত শাহ সুফি সৈয়দ জেহের শাহ আল উলুবি কাদরি।
আপনার নামটা?
সৈয়দ বাবুল সাহেব।
প্রিয় দর্শক, আমরা এই দুজনের সাথে আজকে একটু কথা বলবো, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। তো আমরা ওনাদেরকে প্রশ্ন করব যে আচ্ছা, আপনারা যে মাজার ভক্ত, তাই না? আপনারা তো মাজার ভক্ত।
না, আমরা মাজার ভক্ত, আমরা অলি ভক্ত।
হ্যাঁ, অলি ভক্ত।
হ্যাঁ, অলি ভক্ত।
আর অলিদের তো মাজার হয়, তাই না?
হ্যাঁ, অলিদেরই মাজার।
আচ্ছা, এই আপনাদেরকে অনেকেই বলে ভণ্ড, যারা মাজার পূজা করে তারা ভণ্ড। এই কথাটা আপনারা শুনছেন তো অবশ্যই মনে হয়, তাই না? তো শোনার পরে আপনারা কি মনে করেন?
না, আমরা এই কথার মধ্যে পক্ষপাতিত্ব না যে ভণ্ড বলছে, এদের ভাষায় বলছে, কিন্তু আল্লাহর অলিগণ হলো আল্লাহর প্রকৃত বন্ধু। আল্লাহ বলছে তোমরা যাকে তাকে আমার প্রকৃত বন্ধু বলে স্বীকার করো না। আমার প্রকৃত বন্ধু তারাই যারা হিজরত করেছেন, তারা একমাত্র আল্লাহর অলিগণ। আমরা তাদের পথ অনুসরণ করি, তাদের পথে দেখানো পথে আমরা চলি।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি আপনারে, আপনারা সৃষ্টি করছে কে?
আল্লাহ।
আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ সৃষ্টি করলে আপনাকে আল্লাহকে সিজদা দিবেন, আপনার মাজারে সিজদা দেন কেন?
হ্যাঁ, আল্লাহর শরণাপন্ন হয়ে আল্লাহকে সেজদা দেয়। মাজারে সেজদা, আমরা মাজারে সেজদা দেই না, আমরা অলির শরণাপন্ন হয়ে সেজদা দেই, মাজারে সেজদা দেই না।
না, আপনি তো বলতেছেন মাজারে সিজদা দেন, কিন্তু আপনি হয়তো এখানকার পিসাব, আপনি অনেক কিছু জানেন, আপনি হয়তো ধ্যানটা অন্যরকম। কিন্তু সাধারণ আমাদের মতো যারা লোকজন আসে মাজারে তো সরাসরি সিজদা দেয়, তারা জিজ্ঞেস করলে বলে যে আমরা মাজারে সেজদা দিই বা সেজদা দেওয়া জায়েজ আছে বা এই ধরনের কথা তারা বলে। এটা আপনারা কি মনে করেন?
না, এটা মতভেদ আছে। এখন আমি দিচ্ছি হলো আমি করছি হলো কদম বসি, আমি করছি হলো কদম বসি। আপনি যদি বাইরে থেকে দেখে যদি বলেন, অনুভব করেন যে সেজদা করছি, সেটা আপনার ব্যাপার। আমি তো করি কদম বসি।
আচ্ছা, কদম বসি আর সেজদা, এটার মধ্যে পার্থক্যটা কি?
যে কদম বসি হলো যেমন পদটা চুম্বন করা আমার জন্য জায়েজ আছে। আমার নায়েবি রসুল যিনি থাকেন, আমার মোর্শেদ যিনি থাকেন, তাদের পায়ের বৃদ্ধাঙ্গুলি চুম্বন করা আমার জন্য সম্পূর্ণরূপে জায়েজ, আমি ওইটাই করি।
এটা কি, এটা আমি তো সত্যিকার থেকে আমি জানি না যে জিজ্ঞেস করছি, এই যে পায়ে যে করলেন যে বুড়া আঙুলি চুম্বন করা জায়েজ আছে, এই জিনিসটাকে আসলে কোনো হাদিস দ্বারা প্রমাণিত আছে?
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই হাদিস দ্বারা স্বয়ংসম্পূর্ণ বহুত হাদিস আছে।
এর জন্য কি আপনারা যে মাজারে এসে কি কারো পায়ে বুড়া আঙুলি চুম্বন করেন?
হ্যাঁ হ্যাঁ।
ও অনেকে দেখে বারান্দার ভিতরে এসে চুম্বন করতেছে, সেটা দিতেছে, এটা কি হয়?
না, এখন এখন আল্লাহ এটা করে হলো, যেমন আল্লাহ নিজে ঘোষণা করছে, আমার অলিদের তোমরা মৃত বলিও না, আমার অলিরা হলো যে চিরঞ্জীব, মানে সত্য, তারা জীবিত। এখন এই কারণে তাদের যারা নাকি অনুসরণ করে, তারা যার অন্বেষণ নিয়েছে তারা সেইভাবে হলো ওই কাজটা করে, তারা ওইভাবেই দেখে। তারা হলো সুফিবাদী, তারা নবী প্রেমী বা মসজিদ প্রেমী।
তো দর্শক, আমরা কিছু প্রশ্ন জানলাম ওনার কাছ থেকে, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানলাম। যদি আপনারা কোনো ওনার প্রশ্নের উত্তরে যদি কোনো কিছু মনে করেন, মন্তব্য করতে পারেন। অবশ্যই যদি নেগেটিভ পজিটিভ মন্তব্য আসে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।